আপনার ইউটিউব চ্যানেলকে এখন থেকে আর সার্চ করে ওপেন করতে হবে না। ইউটিউব একটা দারুণ আপডেট নিয়ে এসেছে। সেই আপডেটের মাধ্যমে কি হবে যে আপনার চ্যানেলকে যে কেউ কিন্তু খুব সহজেই খুঁজে পাবে। এরপর থেকে আপনাকে কাউকে লিঙ্ক পাঠাতে হবে না আপনার চ্যানেলটিকে খুঁজে বের করার জন্য। অনেক সময় দেখা যায় আমরা যখন অন্য কাউকে আমাদের চ্যানেলের কথা বলি, তখন আমরা যখন ইউটিউব সার্চে গিয়ে আমাদের চ্যানেলটিকে সার্চ করি, তখন কিন্তু সেই চ্যানেল দেখা গেল খুঁজে পাওয়া যায় না। তখন আমাদেরকে বাধ্য হয়ে তাকে লিঙ্ক দিতে হয়। এর জন্য তাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা মেসেঞ্জারে আমাদেরকে লিঙ্ক পাঠাতে হয়। এটা একটা অনেক ঝামেলার প্রসেস। এই ঝামেলাটা কিন্তু একদম সম্পূর্ণভাবে দূর হয়ে যাচ্ছে ইউটিউবের এই নতুন আপডেটে। এই আপডেটে ইউটিউব একটা নতুন জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে কিউআর কোড। আপনারা এখন যেই কিউআর কোডটাকে দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটাকে আপনার যদি মোবাইলের ক্যামেরা দিয়ে স্ক্যান করেন, সেই ক্ষেত্রে ডাইরেক্ট আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলের মধ্যে আপনি কিন্তু পৌঁছে যাবেন। আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলেও কিন্তু আপনি এই কিউআর কোডটি পেয়ে যাবেন। তো এটা কিভাবে পাবেন সেটা আজকে আপনাদেরকে বলে দিই আগে। এটা পাওয়ার জন্য আপনি আপনার চ্যানেলের মধ্যে যাবেন। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে ডান দিকে 3 ডটে ক্লিক করলে দেখবেন একটা শেয়ার অপশান আছে। সেই শেয়ার অপশানে ক্লিক করলেই কিন্তু দুটো অপশান চলে আসছে, কপি লিঙ্ক এবং কিউআর কোড বলে। এই কিউআর কোডে ক্লিক করলে কিন্তু কিউআর কোডটা জেনারেট হয়ে যাচ্ছে। এটা কিন্তু সমস্ত চ্যানেলই পেয়ে যাবেন, নতুন যেহেতু আপডেট এসেছে। আপনি যদি আপনার চ্যানেলে না পেয়ে থাকেন, এই ক্ষেত্রে কিন্তু একটু ওয়েট করুন, কিছুদিন পর কিন্তু আপনার চ্যানেলেও এই জিনিসটি চলে আসবে। এই জিনিসটি কিন্তু একটা দারুণ জিনিস, বিশেষ করে যারা শপ ওনার রয়েছেন বা রেস্টুরেন্ট ওনার রয়েছেন বা যারা বিজনেস করছেন, তারা এই কিউআর কোডটাকে প্রিন্ট আউট করে নিলেন এবং যে কাউকে খুব সহজেই স্ক্যান করে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারছে। এটা কিন্তু খুব একটা মজাদার জিনিস কিন্তু ইউটিউব নিয়ে এসেছে। আপনাদের এই ব্যাপারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা কিন্তু বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।